আমার যে সন্তানে আমারে কামাই করে খাওয়াইতো, যে সন্তানে আমার প্রতিবন্ধী ফোলামাইনের খাওয়াইতো, ঈদের বাজার করে খাওয়াইতো, এই সন্তানে যদি জেলে তাই আমি মা আমার কি ঈদ রাখবো? আপনি দেন গা বোবা বাইরে কেমনি শিকার বাইরে কান্দা আছে ওই জায়গায়। আমার ছেলে থাকলে আমার কেমন ঈদ কাটবো? আমার ছেলে পাঠাইছে, মা তুমি কি একটা গরু কিনো গা ছোট ছোট থেকে, আমার ভাই বোন বোবা, এটি আরেকজনের গোস্ত খাইবো, আমার ভাই বোন চা থাকবো, আমি ছোট দেখে একটা দিব আমার ভাই বোনে যাতে খায়, হে দিতে পারবো না, তা আমার ঈদ আর কদ্দুর ভালো যাইবো। আমার এ দূরে আবেদন, আমার সৎ ছেলেটা জেলে, আমার আপন ছেলেরা আমার পাশে যায়, এটাই আমি চাই। আমি মামলা মহাদিনা করবো না, কিছু করবো না। ওই আল্লাহর যদি মেহরবানি থাকে, আমার ছেলেকে যদি আদর ভালোবাসা থাকে, তাহলে আমার ছেলে মুক্তি পাইবো আল্লাহর রহমতে ইনশাল্লাহ। যদি তুমি আমার এই কথায় রাজি থাকো, হয় আমারে বিয়া করতে দিব, আর না হলে আমারে কত 9 লাখ টাকা না কত 90 লাখ টাকা, 90 লাখ টাকা দিতে হইব, 90 লাখ টাকা দিতে হইব।
90 লাখ আন্টি। আমাকে দেখিয়েছে স্ক্রিনশটটা মামুন, আমার মোবাইলেও আছে,
এখন মামুন বলছে আমি জেল খাটতে রাজি আছি, কিন্তু আমি ওর লগে মিলতে রাজি নাই।
ফাইলেও আছে।
যে জায়গায় আমি ওরে এত ভালোবাসছি, ও আমার এত ভালোবাসছে, আমি ওর সাথে মিলবো না। আমি কিন্তু ইচ্ছা করলে মামলা দিতে পারতাম, শিশু অপহরণের মামলা আমি নিজে মা হয়ে দিতে পারতাম, কারণ আমার ছেলেটারে ও ঘরের মধ্যে আটকে রাখছে, আমার মা আমার কাছে আসতে দেয়নি, আমি অসহায়, আমি কিছু বলতে পারিনি, আমার দুইটা বাচ্চা কাচ্চা প্রতিবন্ধী, আমি কিছু বলতে পারিনি, বাবা একটা পাগল ছাগল, এই কারণে আমি কিছু বলতে পারিনি। ছেলেও বলছে মা মানুষের লগে কেস মামলা করলে ভালো না, তুমি যদি একটা করতে যাও আমি একটা করতে যাবো, লাইলা একটা করবো, জনগণ দেখবো, পাবলিক খারাপ করবো, মা এগুলো করো না। তা ঠিক আছে, ছেলের কথাই আমি শুনছি। আমার ছেলের আমি যথেষ্ট ভালোবাসি, আমার ছেলে যেটা করবো ওইটাই মানি। আমি তখন মামলাতে যাইনি, ইচ্ছা করলে কিন্তু আমি মামলা দুইটা করতে পারতাম, মামুনও নিরাপত্তা মামলা করতে পারতো, আমিও দিতে পারতাম, কিন্তু আমরা মামলাতে যাইনি।
ওয়ালাইকুম আসসালাম।
কারণ পরিবর্তে দেখতেছি লাইলায় একের পর এক মামলা দিতে আছে, একের পর একটা করতে আছে। কাল ওদিনকে এইটা জামিন হয়ে যাওয়ানে এখন আবার দিছে দর্শনের মামলা।
কোথায়
এখন
আচ্ছা আন্টি, আমরা একটু সংক্ষেপে আসি, সেটা হচ্ছে এই এখন তো জামিন আবেদন নামঞ্জুর করেছে, কারাগারে পাঠাইছে।
আন্টি? তো আমার রুমে আছে, একটু নিয়ে যান এসে 804 নম্বরে উঠে বসে নিয়ে যান।
এখন আপনার সন্তান এই মুহূর্তে কারাগারে আছে, এখন আপনি কি চাচ্ছেন?
কিভাবে ওটা তো বলতে
আপনার মানে লায়লার বিরুদ্ধে অভিযোগ যাবেন না মামুনকে জামিনে ছাড়াবেন?
আমাদের কোনো আইনজীবী আছে এখানে?
আপনি এখন প্রত্যাশা কি?
আমার আল্লাহ, আমার একটু আমার আল্লাহর কাছে আমি অশেষ মেহরবানি, আমি যাতে আমার পুতের ইয়াটা পাইছি,
আন্টিকে একটু কাগজের সামনে নিতে পারবেন? মামুন একটু দেখতে চাচ্ছে আন্টিকে, চলে যাবে তো?
আমার পুতে যাতে যাবে ইয়াটা পাইছে, ওই যে কি কয় রিমান্ডের জামিনটা পাইছে এতে এটা।
আপাতত আপনি কি করেন
আর আমি লাইলার ব্যাপারে কোনো কথা কইতে চাই না, আর আমি ওর সাথে মামলা মকমিতা যাবো না।
দেখি আমি।